আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো ধবল বা সাদা রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। আগে এই ভিডিও বারবার দিচ্ছি, কিন্তু রোগীরা বিরক্ত করে, যাবার জানান আবার জানান, আরও ফিক্সড করে জানান, সেই জন্যে পুনরায় আবার আজকে এই ভিডিওটা। আজকে মাত্র দুইটা ওষুধের কথা বলবো, একটা খাওয়ার আর একটা হইল মালিশ। ধবল রোগ, শ্বেত রোগ বা সাদা রোগ কারে কথা তো জানেনি। ওই শরীরের রং যাই হোক, ফর্সাই হোক, ওই বাদামি হোক, শ্যামলা হোক বা কালো হোক, যেটাই হোক, ওই ধলা হয়ে যায়, মানে সাদা হয়ে যায়, ফকফকা দুধের মতো, কাগজের মতো। ওই অল্প জায়গায় প্রথমে হয়, তা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। যদিও এটা খুব একটা কষ্টকর না, কিন্তু ওই মানুষে ঘৃণা করে, বুঝলেন না, মানুষের খারাপ লাগে ভাবে, মানুষ দূরে দূরে থাকার চেষ্টা করে। আবার খুব যাদের বেশি হয়ে যায় তাদের কিন্তু অনেক সময় রোদ্রে এই রোগে চলতে পারে না, খুবই কষ্টকর। কষ্ট যে নাই তা না, কষ্ট আছে। তো যা হোক, দুইটা ওষুধ কী কী, একটা হলো আর সালফ ফ্লেবাম 3X, আর সালফ ফ্লেবাম 3X দুই বেলা খাবেন প্রতিদিন। আর অয়েল বুসি নামক যে একটা তৈল আছে, এই তৈলটা দিনে তিনবার মালিশ করবেন বাহ্য। এটা যদি কিছুদিন করেন দেখবেন যে একেবারে সাইরে যাবে, তবে প্রথম অবস্থায়। আবার রোগ যখন পাইকা যাবে, সারা শরীর পাকড়া পাকড়ি হয়ে গেছে বা পুরা শরীর হয়ে গেছে, তখন আর কোনো ওষুধে কাজ হয় না। কাজেই সাবধান, এই রোগ হইলে শুরুর দিকেই এই ওষুধ খান এবং বাহ্য প্রয়োগ করেন, দেখবেন যে সম্পূর্ণরূপে সেরে যাবে, আর হওয়ার সম্ভাবনা কোনোদিন থাকবে না। তো ভালো থাকুন বন্ধুগণ।